নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তার একটি পায়রা উড়ানের ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভাবলাম আপনাদেরকে কিছু বাচ্চা পায়রা উড়ানোর শখ করাই। দেখুন, এগুলো সব বাচ্চা পায়রা আছে, সবাই এক পরকর হয়েছে। চলুন পায়রাগুলোকে ছেড়ে দেওয়া যাক। এই একটি পায়রা বেরোচ্ছে। অ্যাকচুয়ালি এদের তো এইভাবে সেটিং নেই, সেই জন্য এদের একটু বারোতে ভয় পাচ্ছে। এই বেরিয়ে গেল দুটো। এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই সব নেটে লেগে গেল। এখন বাজে 5:30। চলুন পায়রাগুলোকে উড়িয়ে দেওয়া যাক, দেখা যাক কতক্ষণ ওড়ে। এই চলে গেল পায়রা, ওরা ধরে নিয়েছে। দেখুন বন্ধুরা, এই পাঁচটি পায়রা এই চলছে দেখুন। তা নতুন বাচ্চা দেখা যাক কতক্ষণ ওড়ে আজকে। আপনাদেরকে আপডেটটা দিতে থাকবো, কতক্ষণ ওড়ে দেখাই যাক। দেখুন বন্ধুরা, পায়রা অনেক হাইটে চলে গেছে, একদম ছোট্ট হয়ে উঠছে। সব পাঁচটা এক জায়গায় আছে। আর এখন তো সকালবেলা পুরো আকাশ পরিষ্কার একদম, পায়রা একদম ছোট্ট হয়ে গেছে, এখন তো সূর্যই ওঠেনি। দেখা যাক কতক্ষণ চলে নতুন পায়রা। তা বন্ধুরা, এখন বাজে প্রায় 7টার মতো, আর পায়রা সব এদিক ওদিক উড়ছে, এক ছন্দে উড়ছে না, মানে সব কটাই আছে পাঁচটা। এই দেখুন একটু ছাড় ছাড় হয়ে উঠছে। অ্যাকচুয়ালি বাচ্চা পায়রা কি হয়, প্রথমে কয়েকদিন একটু ছাড় ছাড় হয়ে ওড়ে, তারপরে এক সপ্তাহ ওড়ার পরে পায়রা ঝাঁকে চলে আসে। দেখুন পায়রা ভালোই একটা লেভেলে আছে পায়রাগুলো, কিন্তু একটু ছাড় ছাড় আছে।
তো দেখা যাক নতুন পায়রার বাচ্চা হিসাবে কেমন ওড়ে। তা অনেকদিন তো পায়রা ওড়ার ভিডিও দিইনি, সেই জন্য ভাবলাম একটা ওড়ার ভিডিও দিই, আপনাদেরকে শখ করায় পায়রার বাচ্চাগুলো কেমন কোয়ালিটি হয়েছে, বাচ্চাগুলো কেমন উড়ান হয়েছে। দেখুন এই পাঁচটি পায়রা এক জায়গায় হয়ে গেছে। এই যাচ্ছে চারটি, আর একটা এক সাইড হয়ে আবার বেরিয়ে গেল। এই পায়রা নিচের লেভেলে চলে এসছে এই। আর এখন বন্ধুরা বাজে 9টা। তা আমি এই বাজার থেকে ফিরলাম, এই সামনে এই গাড়ি রাখা, এই দেখলাম পায়রা এখনও চলছে, একদম পাঁচটা পাঁচটায় আছে, একদম ছোট্ট হয়ে চলছে একদম। তা বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে। সকালবেলা তো পায়রা পাঁচটা উড়িয়েছিলাম বাচ্চা, তা প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো উড়েছিল। মানে পারফেক্ট 9টা পর্যন্ত আমি দেখেছিলাম, সেই পর্যন্ত ভিডিও করেছিলাম। তারপর আমি এক জায়গায় গিয়েছিলাম, তারপর এসে দেখলাম লেবে গেছে। তা এখন বিকাল হয়ে গেছে, পায়রাগুলো খেতে দেবো। তা দেখুন এই খাবার নিয়ে নিয়েছি বাটিয়ে, এক বাটি, আর এই পায়রাগুলো খাচ্ছে দেখুন। এই যে বাচ্চাগুলো সব। আয় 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 আহ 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 আয় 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 আহ আহ আহ। দেখুন পায়রাগুলো খুব জোর খিদে পেয়েছে, কেমন মনোযোগ দিয়ে খাচ্ছে দেখুন। আহ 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 আয় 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 আহ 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 আহ। সব ঝাঁক হয়ে গোল হয়ে খাচ্ছে একদম। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা এই জিনিসগুলোই মানে মায়া হয়ে যায় যে এতগুলো পায়রা আমার ছিল, পায়রা সমস্যা কিছু একটা কারণের জন্য ছেড়ে দিচ্ছি, সেই জন্য মানে নিজের মন থেকে এই জিনিসগুলো একটু খারাপ লাগে সে আর কি বলবো, ঠিক আছে। তো চলুন দেখি ধাড়িগুলো দিই, পায়রাগুলো খাওয়ার জন্য কেমন করছে দেখুন। আমার হাতে বাটি আছে বলে ছটফট করছে, প্রত্যেক ঘরে ছটফট করছে খাওয়ার জন্য। তাই এদেরকে আগে খেতে দিই, তারপরে আবার বাইরের বাচ্চাগুলো দেবো। দেখুন বন্ধুরা দেয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। চলুন একটা ঘরে দিই, কেমন ছটফট করছে দেখুন খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি খাবার বাটিতে নেই একদম। আহ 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 আহ।
চলুন আর একটা ঘরে দিই। দেখুন এই ঘরে দুটো বাচ্চা বেশ বড় হয়ে গেছে, গায়ে পুরো পালক ভরে গেছে। আর খাবার দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। চলুন আর একটা ঘরে দিই। দেখুন পায়রাগুলো খাওয়ার জন্য কেমন করছে। আহ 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 আহ। দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। আর একটা নিচের ঘরে দিই। আহ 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 আহ। এখানে কিন্তু বাচ্চা আছে দুটো, বড় হয়ে গেছে বেশ, গায়ে পালক ভরে গেছে। আর এই ঘরে এখানেও দুটো বাচ্চা আছে, এখানেও দুটো ছোট ছোট বাচ্চা আছে। চলুন আর একটা ঘরে দিই খেতে। আহ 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 আহ। দেখুন দেওয়া মাত্রই প্রত্যেক ঘরে কেমন খাচ্ছে দেখুন। এবার এই ঘরগুলো দিই। আহ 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 আহ। আয় আয় আয়। আর এখানে দেখুন দুটো বাচ্চা কেমন খাবার জন্য ছটফট করছে। আহ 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 আহ। আয় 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 আহ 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 আহ। সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এবারে চলুন বাইরের পায়রাগুলো খেতে দিই আবার একবার। দেখুন বন্ধুরা পায়রাগুলো কেমন মন দিয়ে খাচ্ছে। অ্যাকচুয়ালি দানা খাবার দিয়েছিলাম ফার্স্টে, তারপরে দুটো ধান দিলাম। ধানটা দেওয়ার কারণ পায়রাগুলো ধান খেলে কি হয়, পায়রার যে পটিটা হয় পটিটা পরিষ্কার হয় এবং পায়রাও অনেকটা সুস্থ থাকে এবং খাবার হজম করতেও উপকার হয়। সেই হিসাবে পায়রা অবশ্যই খাবারের সঙ্গে কিছু ধান দেওয়া দরকার। অ্যাকচুয়ালি সারা বছরই আমরা দানা খাবার দেওয়ার আগে বা পরে কিছু হলেও অল্প পরিমাণে ধান দেওয়া হয়, তাতে পায়রাগুলো সুস্থ থাকে। দেখুন ধানগুলো কেমন খাচ্ছে এক মন দিয়ে, গোল হয়ে সব পায়রাগুলো।
দেখুন বন্ধুরা, পায়রাগুলো কেমন এক মনোযোগ দিয়ে খাচ্ছে, পুরো গোল হয়ে পায়রাগুলো খাচ্ছে। অ্যাকচুয়ালি পায়রাগুলো এই প্রথম যখন ওড়ানো হয় তখন পায়রার বাচ্চাগুলো প্রথম দিন 2 ঘন্টা উড়লো, 3 ঘন্টা উড়ে, তারপরে এরকম উড়ে, তারপরে 2-4 দিন ওড়াতে ওড়াতে তারপরে হচ্ছে পায়রা ধীরে ধীরে দম খোলে। মানে 2-3 ঘন্টা পায়রা প্রথম দিন ছাড়লেই ওড়ে, তারপরে হচ্ছে ধীরে ধীরে পায়রার দমটা বেড়ে যাবে। এবার কী করতে হবে, তার সঙ্গে অন্য কোনো খাবার ফাবার কিছু নয়, পায়রাগুলোকে লক্ষ্য রাখতে হবে পায়খানাটা ঠিকঠাক হচ্ছে কি না, আর পায়রার হজমটা হচ্ছে কিনা। অ্যাকচুয়ালি পায়রা যখন ওড়াতে হবে তখন পায়রার যেন গলায় যেন কোনো খাবার না থাকে, মানে যে খাবার থলিটা থাকে ওতে না খাবার থাকলেই হবে। অ্যাকচুয়ালি যেদিনকে পায়রা ওড়ানো হয় তার আগের দিনকে কী হয়, একটুখানি সবর সবর পায়রা খাইয়ে নেওয়া দরকার। এই যে আমরা দিনের বেলায় আজকের পায়রা খাইয়ে নিচ্ছি, সেটা কী হবে, কালকে আমি যদি পায়রা ওড়াই তাহলে পায়রাটার খাবারটা থাকবে না পেটের মধ্যে, তাড়াতাড়ি হজম হয়ে যাবে। হয়ে যাওয়ার ফলে কী হবে, পায়রা অ্যাকচুয়ালি উড়তে সুবিধা হয়। খাবার থাকলে পায়রা বেশিক্ষণ ওড়ে না। আর প্রথমত তো পায়রা ওড়াতে গেলে প্রথম দিন এমনি প্লেনই ওড়াতে হবে, তারপরে ধীরে ধীরে পায়রাকে জল ধরাতে হবে। জল ধরানোর কথার অর্থ হচ্ছে পায়রাগুলোকে প্রথম দিন যেমন এমনি ওড়ানো হচ্ছে, পায়রার যেই দমটা খুলে যাবে, পায়রা যখন প্রায় মোটামুটি 4 ঘন্টা প্লাস পায়রা উড়বে, তখন থেকে পায়রাগুলো কী করতে হবে, এমনি প্লেন জল সিরিঞ্জির মাধ্যমে পায়রাগুলোকে অল্প অল্প করে খাওয়াতে হবে। তাতে কী হবে, পায়রার যে শরীর থেকে যে রোদ্দুরে প্রচণ্ড পায়রা ওড়ে গরমে, তার থেকে অনেকটা উপকারিতা হবে পায়রা। প্রথমে পায়রা থেকে 5 ml থেকে জল খাওয়ানো শুরু করতে হবে, তারপর 5 ml, তারপর 10 ml, 20 ml করে থামতে হবে। এরপরে যখন পায়রা ফুল দম এসে যাবে তখন পায়রাগুলোকে কী করতে হয়, তখন হচ্ছে ওই জলটায় শরবত জল শুরু করতে হবে, যে কোনো শরবত, পায়রা যেন শরীরটা ঠান্ডা থাকে, মানে আকাশে যে ওড়ে তার যেন কষ্টটা না হয়। ইলেকট্রনও জল দেওয়া যায় বা যে কোনো শরবত জল করে দেওয়া যায়, মৌরি মেথি, কতিলা, অ্যালোভেরা, যে কোনো শরবত জাতীয় জল করে পায়রাগুলোকে দেওয়া যায়, বা গুড়ের জল, আখের গুড়ের দিলে পায়রাগুলো এই গরমে কোনো অসুবিধা হবে না। পায়রা নর্মালি পায়রা উড়ে আসবে 5 থেকে 6 ঘন্টা। অ্যাকচুয়ালি পায়রা গিরিবাজ পায়রা মানে হাই ফ্লাইং পায়রা, গিরিবাজ পায়রা আর ম্যাড্রাস পায়রার মধ্যে ফারাকটা অনেকটাই আছে। গিরিবাজ পায়রা কী হয়, অনেকটা হাই ফ্লাইং হয়, তো সেই হিসাবে কী হয়, পায়রাগুলো দীর্ঘদিন সময় ধরে সেট করতে লাগে। কিন্তু ম্যাড্রাস পায়রা কী হয়, তাড়াতাড়ি পোষ মেনে যায় এবং পায়রাগুলো অল্প বয়সে পায়রা ওড়া ধরে নেয়।
ম্যাড্রাস পায়রার বাচ্চা পায়রা নেটের মধ্যে মোটামুটি 10 থেকে 12 দিন দেওয়ার পরে পায়রাটাকে বাইরে ছাড়লে পায়রাটা সেটিং হয়ে যায়। কিন্তু হাই ফ্লাইং গিরিবাজ পায়রা একটু বড় হলে তবেই দেওয়া হয় বাইরে। সেই জন্য তাও মানে হাই ফ্লাইং পায়রা উড়ে যাওয়ার রিস্ক থাকে, কিন্তু ম্যাড্রাস পায়রা চলে গেলেও বাচ্চা কচি ছোটো বাচ্চা, সে পায়রা আবার দু একদিন পরে হলেও ফিরে আসে। এইটাই ম্যাড্রাস পায়রার বৈশিষ্ট্য। তা সেই জন্য আমার সত্যি কথা বলতে গেলে ম্যাড্রাস পায়রা আমার খুব ভালো লাগে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও শরীরে অনেকটা বেশি, এদের অসুখ বিসুখ অনেক কম হয়। অ্যাকচুয়ালি পায়রা সিস্টেম যতটা পায়রাকে ন্যাচারাল খাবার দাবার দিয়ে পায়রাকে রাখা যাবে ততই পায়রা সুস্থ থাকবে। পায়রা অ্যাকচুয়ালি যতটা ওষুধ ব্যবহার করবেন ততটা পায়রাটা নষ্ট হয়ে যাবে। পায়রা ওড়ানোর পদ্ধতিতে আপনি যদি ওষুধ ব্যবহার করেন তাতে কী হবে, পায়রা একদিন দুদিন উড়বে, পার ডে উড়বে না। কিন্তু আপনি যদি প্লেনই পায়রা ভালো বিট তৈরি করে প্লেনভাবেই পায়রা ওড়ান তাহলে কী হবে, পায়রাটা দীর্ঘদিন আপনার কাছে উড়বে এবং পায়রা ভালোও লাগবে যে সুস্থ আছে। দেখুন বন্ধুরা, একটা বাচ্চা হাতে এসে খাচ্ছে। আহ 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 আহ, সত্যি কথা এ এক মায়ার জিনিস। দেখুন কেমন হাতে খাচ্ছে এসে। আহ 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 আহ। হাতে উঠে নিয়েছি তবুও খেতেই আছে। আয় আয় আয়। পায়রা কত সুন্দর গায়ে প্রিন্ট হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন পায়রার কত চড়া চড়া পর হয়েছে। দেখুন পায়রা খেতেই আছে হাতে। আরে বাবু লাভবি না হাত থেকে? আচ্ছা না খাও। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর একটা নতুন পায়রার ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।